আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আজকে আলোচনা করব আপনাদের সামনে দুনিয়ার সবচেয়ে বড় একটি নিয়ামত সম্পর্কে আলোচনা শুরু করার আগে জিজ্ঞাসা করি আপনাদেরকে দেখি আপনাদের কতটা নিয়ামত সম্পর্কে জ্ঞান আছে নিয়ামত বুঝতে পারছেন নিয়ামত মানে আল্লাহর দান আল্লাহর দান কতটি বলা যাবে কতটি গণনাতে আছে আল্লাহর দানের বাইরে আর কার দান আছে মানে সবকিছু তাহলে আল্লাহর দান আল্লাহর নিয়ামত অনুগ্রহ ও মা'আ বিকুম মিন নি'মাতিন তোমাদের কাছে যা আছে যা আছে সব আল্লাহ সব কালপখ থেকে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সুস্থ আছি তবু আল্লাহ আছে রেখেছেন সুস্থ আছি আল্লাহ সুস্থ রেখেছেন নিরাপদ আছি আল্লাহ নিরাপদ রেখেছেন তাই না এই মনের অবস্থা আছে সেটাও নিয়ে নিয়মতে আল্লাহ রেখেছেন হ্যাঁ আজকে যে রোজাটা রাখতে পারছে এটা আল্লাহর নিয়ামত আল্লাহ রাখিয়েছেন যদি একটু অন্তরটা শয়তানের দিকে ফিরে যায় তাহলে আর রোজা রাখা সম্ভব না আর নামাজ পড়া সম্ভব নয় আর জান্নাত করা সম্ভব নয় সবকিছু আল্লাহর পক্ষ থেকে আর সমস্ত তার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত মানে অনগ্রহণ আল্লাহর নেয়ামত নেয়ামত উল্লাহ আর সমস্ত নিয়ামত হচ্ছে আল্লাহর দান। কোনো অলি গোস দিয়ে থাকে এমন কিছু আছে আপনার কাছে অথবা আপনার বাড়ি ঘরে খোঁজ করে দেখেন আপনার বাপ মায়ের বাড়িতে খোঁজ করে দেখেন আপনার বংশধর করবপুরুষ যতটা যাদেরকে চেনছেন একটু খোঁজ করে দেখেন তো যে তাদের কাছে কিছু কিছু নিয়ামত আছে যেগুলো আনলাই দেয়নি তাদেরকে খাজা বাবা দিয়েছে তাদেরকে ওই বড় পীর জিলানি দিয়েছে আছে থাকতে পারে কারো কাছে যদি এরকমটা থাকে বা এরকম ধারণা থাকে তাহলে একটু হাত উঠাইতে পারেন তার কাছ থেকে আমরা ওই সব রাস্তা খুঁজে নেব কারণ কোরআনে কারিমে এরকম রাস্তা খুঁজে পাইনি আমরা আল্লাহর কেতাব কোরআনে এমন কোনো রাস্তা নেই হ্যাঁ রসুল্লাহ সাল্লাম এর হাদিসে এরকম কোনো রাস্তা নেই ওহিতে কোনো রাস্তা এরকম নেই দেনেওয়ালাকে বরং খাজা সৃষ্টি কে কে সৃষ্টি করেছে তাকে মেরেছে কে হ্যাঁ কবরস্থ করেছে কে যতদিন তার হায়াত ছিল এই হায়াতের মালিক কে ছিল যখন হায়াত শেষ হয়েছে হায়াত কে শেষ করেছেন আল্লাহ শেষ করে তাই না আব্দুল কাদের জিলানি এক সময় ছিল না দুনিয়াতে কে নিয়ে এসেছেন কে নিয়ে এসেছিলেন আল্লাহ তো সমস্ত এমনকি রসুল উল্লাহ চল্লিশ বছর পর্যন্ত নবী হননি তারপর নবী হইলেন আল্লাহর বড় নেয়ামত নবী সাহেবের ওপর যে আল্লাহ তাকে নবী রসুল করেছেন আল্লাহ কোরআনে বলেছেন নবতরে সালাদ সম্পর্কে ওয়াকানা ফজল উল্লাহ আলী কাজিমা আল্লাহর ফজল করম অনুগ্রহ তোমার উপর অনেক বড় আল্লাহর অনুগ্রহ সবচেয়ে বড় অনুগ্রহ কার উপর রয়েছে

তাতে রাজি কারণ জান্নাত পাবো তাই না আমার হায়াত এখন চলে গেলে আমি জান্নাত পাবো কিন্তু যদি বলা হয় তোমার কাছ থেকে ইমানটা নিয়ে নেবো তোমাকে আরো পাঁচশো বছর বাঁচাবো আছেন কেউ এরকম যে তোমাকে ইমান দেবো না জান্নাত দেবো না কিন্তু তোমাকে আরো পাঁচশো বছর বাঁচিয়ে রাখবো দার্জাল এজুজ মাজুজের সাথে সাক্ষাৎ ঘটিয়ে ছাড়বো তোমার চান নাকি কেউ তাহলে বোঝা গেল যে সুস্থতা সবচেয়ে বড় নিয়ামত নয় সবচেয়ে বড় নিয়ামত কি ইমান ইসলাম আপনি একজন মুসলিম আমি একজন মুসলিম মমিন এটা সবচেয়ে বড় নিয়ামত কারণ মমিন মুসলিম বেঁচে থাকলেও আল্লাহ তারপর সন্তুষ্ট মুসলিম মুসলিম মানে জন্মসূত্রে মুসলিম নয় কিন্তু মানে ইসলামের কাজ করে মুসলিম হ্যাঁ ইমান ঠিক রেখে মুসলিম ইমানে যে ছয়টা খুঁটি আছে সেগুলো ঠিক রেখে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ইমান ইসলাম ইমান ইসলাম থাকে তো জানাত পাবেনি আর ইমান ইসলাম না থেকে যদি সেরেক থাকে মাজার পূজা থাকে মূর্তি পূজা থাকে নাস্তিক নাস্তিক যদি সারা পৃথিবীর রাষ্ট্রধর হয় তার কাছে কিছুই নেই কেন ফেরাউনের চাইতে বড় সেই যুগে রাষ্ট্রীয় ক্ষমতাধার কেউ ছিল হ্যাঁ কি অবস্থা দেখেন তো দেখি শেষখানে শেষ পরিণামটা কি তো আল্লাহ বেশি গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটির কথা কে বলতে পারেন যেই দোয়াতে দুনিয়া আখেরাতের সব চাওয়া যায় রব্বানা আতে না ফের দুনিয়া হাসানা ফিল আখিরাতে হাসানাহ ওয়াকিনা আযাবান না এটা মমিন মুসলিমের দোয়া ভালো মানুষের দোয়া তার আগে আল্লাহ বলছেন আমিন হুমাই কিছু পেট পূজারী আছে কিছু লোক আছে যারা শুধু দোয়া করে কি রব্বানা আতেনা ফির দুনিয়া আল্লাহ আমাদেরকে দুনিয়া দাও গাড়ি বাড়ি নারী পয়সা চাই সৌদি আরব এসেছেন চলেন ইসলামী সেন্টারে বলছে যে এখানে ইসলাম শিখতে আসেন এখানে পয়সার জন্য এসছে এই শ্রেণীর লোক সম্পর্কে আল্লাহ বলছে এই রকম বাজে মারখা লোক সম্পর্কে আল্লাহ বলছেন যে এরা বলে আতে না দুনিয়া আল্লাহ দুনিয়া দাও দুনিয়া চাই শুধু পয়সা চাই ক্ষমতা চাই হ্যাঁ সুনাম চাই বাস দুনিয়ার খ্যাতিই চায় আমালহু ফিল আখিরাত মিন খালফ আখিরাত কিচ্ছু নেই পরকালে কিছুই নেই কোনো একটা অংশই নেই তার কোনো অধিকার নেই তার সোজা জাহান্নাম মাইয়া কোলো তবে কতই ভালো মানুষ আছে যারা বলে রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাত আল্লাহ দুনিয়া আমাকে ভালোই দাও ওয়া ফিল আখিরাতি আর পরকালেও আমাকে ভালাই দাও সার্বিক কল্যাণ দাও রাজাব থেকে আমাদেরকে রক্ষা করো আমাদেরকে কল্যাণ দা মঙ্গল হাসানা আর পরকালও সার্বিক কল্যাণ মঙ্গল দাও দুনিয়ার হাসানা বলছি দুনিয়ার হাসানাই হচ্ছে আজকের বিষয়বস্তু আর পরকালের সবচেয়ে বড় হাসানা হচ্ছে জান্নাত সবচেয়ে বড় মঙ্গল হচ্ছে জান্নাত পাওয়া জাহান্নাম নাম থেকে রক্ষা পাওয়া এই আয়াতে তো সিরে এমাম নহমহল্লাহ বলছেন হাসান দুনিয়ার ভালাই দুনিয়ার মঙ্গল কি বলছেন খাত সুস্থতা বল আফিয়াত নিরাপত্তা আফিয়াত মানে সার্বিক দিক থেকে নিরাপত্তা সুস্থতা হাসানাতুল আখেরা আর পরকালের হাসানা কল্যাণ হচ্ছে ভালো কাজের জন্য আল্লাহর পক্ষ থেকে এই স্পেশাল তৌফিক শক্তি সমর্থন ভালো কাজ করতে ভালো লাগে নামাজ পড়তেই ভালো লাগে রোজা রাখতেই ভালো লাগে জাকাত দিতেই ভালো লাগে দান খায়রাত করতেই ভালো লাগে হজ যেতেই ভালো লাগে নেকির কাজে গরিব দুঃখী কে দেখতে তাদের সাহায্য করতেই ভালো লাগে আর আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতেই ভালো লাগে নিজে এত ভালো ভালো খবর ভালো লাগে না কিন্তু আমি কোন রকম করে আমার সংসারটা চালিয়ে মানুষের উপকার যদি করতে পারি এটাই আমাকে ভালো লাগে এটা হচ্ছে আখেরাতের কি হাসানা তার মানে পরকালও ভালো আপনার বলছেন হাসানাতুল আখেরা পরকালের হাসানা হচ্ছে আর তৌফিক লিল খায়ের কল্যাণের জন্য আল্লাহর তৌফিক সাহায্য আল মাফ ফেরা এবং ক্ষমা পেয়ে যাওয়া যে আফেরাতে এমন অবস্থায় হাজির হলেন আল্লাহর কাছে যে আল্লাহ অগ্রিম মাফ করে দিয়েছে যা তো সব মাফ যা করেছিস বিনা হিসাবে মাফ এখন কোন হিসাব নাই তো আল্লাহ হিসাব চাইবেন না যদি এমন অবস্থা আপনি নিজের তৈরি করতে পারেন তো জানবেন যে আপনার এই দোয়া কবুল হয়েছে মুখে দোয়া করলে হবে না কাজে দোয়া করতে হবে তো এই যে সুস্থতা এবং আফিয়াত আফিয়াত এমন একটি আরবি শব্দ সুস্থতাকে সেহা বলা হয় আরবিতে এর তো অনুবাদ শাব্দিক তর্জমা করা যায় কিন্তু আফিয়াতের বাংলা ইংলিশ উর্দু দিয়ে কখনো তর্জমা হয়নি যার ফলে উর্দু ভাষা ওই আফিয়াত শব্দটাই ধার ধার করেছে কিন্তু বাংলাতে আফিয়া ধার করলে বাঙালিরা বুঝবে না উর্দুতে খ্যার আফিয়া খের আফিয়াত আফিয়াত শব্দটা তারা ধার কর মানে উর্দু ভাষার মধ্যে এই ক্ষমতাটা আছে যে তারা উর্দু ভাষা বিভিন্ন ভাষা থেকে ধার করা ভাষা যদিও এক ভাষা আর এক ভাষা থেকে সহযোগিতা নিয়ে থাকে তো আফিয়াতের সম্পর্কে আলোচনা করছেন আফিয়াত কি দুনিয়ার আফিয়াত শোনাই দুনিয়ার আফিয়াত হচ্ছে ফাল আফিয়াত হিয়া দিফাউল্লাহ আনিল আবদি বান্দার পক্ষ থেকে আল্লাহর ডিফেন্স করা আমি আল্লাহর বান্দা আল্লাহ আমার পক্ষ থেকে ডিফেন্স করছেন আমার দুশ্মন কি করছে না করছে আমার মাথার ব্যাথা না ও আল্লাহ দেখছে দুশ্মনকে সামলাবা আল্লাহ এটা হচ্ছে আফিয়ত আমার চিন্তা আপনি এমন মমিন হন মুসলিম হন যে আপনি নিজের নিয়ে চিন্তা করিয়েন না আপনি নিজের পরিবার নিয়ে চিন্তা করিয়েন না আল্লাহ সবসময় আছেন আল্লাহ ফেরেস্তার লাগিয়ে রেখেছেন আপনার হেফাজতের জন্য আপনার সুরক্ষার জন্য আপনার প্রতিরক্ষার জন্য তো বলছেন যে আল্লাহ রব্বুল আলমিন ডিফেন্স করেন বান্দার পক্ষ থেকে কোন ক্ষেত্রে অসুখ বিসুখ আসলে জামিয়া লাস্তামল বালায় বালা মসিবত এবং রোগের ক্ষেত্রে আল্লাহ ডিফেন্স করেন রোগ আক্রমণ করতে যাচ্ছে রোগের ভাইরাস আক্রমণ করতে যাচ্ছে বালা মশিবত আক্রমণ করতে যাচ্ছে চারিদিক থেকে বালা মশিবত ধ্বনি আসছে আল্লাহ তার ফেরেশ তাকে নিযুক্ত রেখেছেন আর সেটা দিয়ে কি করছেন প্রতিরক্ষার ব্যবস্থা করছেন ডিফেন্সের ব্যবস্থা করছেন ওইরকম জামি মায়াকরা হু আয়ো ইয়াসিন হু এইরকমই যা মানুষকে কষ্ট দেয় বালা মুসিবত ওই রকম নয় কিন্তু সামান্য কিছু তো কষ্ট হইতে পারে একটু হচট খেলেন হ্যাঁ একটা কিছু হারিয়ে গেল একটু মানসিক শারীরিক আঘাত লাগলো বাড়ি বাড়ি কষ্ট হলো ঝামেলা হয়ে গেল অথবা রাস্তাঘাটে কত কারো সাথে ঝামেলা হয়ে গেল মন মেজাজটা খারাপ হয়ে এই সমস্ত কিছুতে মানুষকে যাতে কষ্ট দেয় এমন কিছু থেকে কিছুর ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে প্রতিরক্ষার ব্যবস্থা করা এটা হচ্ছে দুনিয়ার আফিয়াত দুনিয়ার ক্ষেত্রে আফিয়াতের এতটুকু অর্থ যে শারীরিকভাবে মানসিকভাবে পারিবারিকভাবে সব দিক থেকে চারিদিকে যে সবের প্রয়োজন আমার আছে আর যার যেখানে আমি বসবাস করি আপনি যেখানে বসবাস করছেন সেখানে আপনার পক্ষ থেকে আল্লাহ ডিফেন্সের ব্যবস্থা করেছে প্রতিরক্ষার ব্যবস্থা করেছে সুতরাং আপনাকে কোনো কষ্ট হইতে দেবে না হ্যাঁ এসব কোনো কষ্টই নেই আপনার জন্য আর যদি কেউ কষ্ট দিতে তার সর্বনাশ হবে দেখা যাচ্ছে এই জন্য আল্লাহর চেষ্টা করেছে আর তার নিজের গর্ত নিজেই খনন করেছে সেই গর্তে সে নিজেই ধ্বংস হয়েছে চিন্তা করুন তো দেখি যে মোসা আলি ইসাল্লামকে ধ্বংস করতে চেয়েছে তাই না কনিশ রাইলকে ধ্বংস করতে চেয়েছিল যে এখানে ধ্বংস করতে চেয়েছিল আর যে অহংকার করেছিল আল্লাহ গুলা আলএমিয়ান সেখানে ধ্বংস করলো সেখানে ও ফেরাউনের সেনাবাহিনীকে ধ্বংস করলে আফেরাতের আফিয়াত পরকাল ও আফিয়াত পরকালের আফিয়াত কি দেফাউল্লাহ আল্লাহর পক্ষ পক্ষতে ডিফেন্স যে মিয়ে আহওয়াল আখেরাত পরকালের যত ভয়াবহতা আছে পরকালে এক একটি স্তর বড় ভয়াবহ স্তর মানুষের মরণের মুহূর্তে শুরু করি তারপরে সেই যে কবরে নামানো হইল আর মন ভয়াবহ অবস্থা আর তারপরে তারপরে যে পরিস্থিতিগুলো রয়েছে আর তারপরে হাসর মাঠে উঠে যেতে হবে আর তারপর এক একটি বিষয় যে রয়েছে রাত রয়েছে তো আপনার সেখানে আল্লাহর সামনে হিসাব রয়েছে দাঁড়িয়ে এক একটি কথার হিসাব দিতে হবে আমলনামা পেশ করা হবে বাম হাতে না ডান হাতে সুহান আল্লাহ কেউ কাউকে স্মরণ করবে না কেউ কারো খোঁজ খবর রাখবে না বাপ মা ছেলে মেয়ের খোঁজ রাখবে না ছেলে মেয়ে বাপ মায়ের খোঁজ রাখবে না সেই সময়ে আল্লাহর পক্ষ থেকে ডিফেন্স প্রতিরক্ষার অবস্থা এটা হচ্ছে বড়কালের আফিয়াত কোনো চিন্তা সেখানেও থাকবে না ফাল আফিয়াত বলছেন সুতরাং আফিয়া শব্দটি তাজমহল দুনিয়া দুনিয়াওয়ালা আফেরা দুনিয়া আফেরাদের সমস্ত কল্যাণকে সামিল যাকে আল্লাহ আফিয়াত দিয়ে দিল সেই ব্যক্তি দুনিয়া আফেরাদের সমস্ত কল্যাণ হাসিল করে দিতে সমস্ত কল্যাণ হাসিল করে এই জন্য আফিয়াতের দোয়া হচ্ছে জামে দুয়া জামে দোয়া মানে অল্প কথায় অনেক কিছু চাওয়া অল্প কথায় অনেক কিছু চাওয়া তার মধ্যে এই দোয়াটি হচ্ছে আফিয়াতের দোয়া আল্লাহ তুমি আফিয়াত দান করো আল্লাহ আসআলকাল আফিয়া এই দোয়া হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া আপনি দুনিয়া আফিয়াতের সার্বিক নিরাপত্তা সার্বিক সুস্থতা সার্বিক কল্যাণ আপনি চেয়ে ফেললেন অলমাই বলেছেন অনেকে যে নিয়ামত তো অনেক আছে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে তিনটি রৌস ও সালাসা তিনটি নিয়ামত হচ্ছে মাথা রৌস মানে মূল এই তিনটির একটি না থাকলে অনেক কিছুই চলে গেল আপনার এই তিনটি নিয়ামত হচ্ছে মূল নিয়ামত বলছেন এক নম্বর হচ্ছে ন্যামাতুল ইসলাম ইসলামের নিয়ামত التي لا تتم نعمتون الا بها ইসলামে নিয়ামত নাই কার কোন নিয়ামতী নেই কি আছে আপনার কাছে আরে কাফের নাস্তিক আছে কি তোমার কাছে অমুসলিম তোমার কাছে আছেই তো কি কয় তুমি সুখ করবে কয় দিনের এই সুখ থাকবে তুমি জাহান্নামে জ্বলবে ঠিক তো ইসলামে নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত দুই নম্বর নিয়ামত হচ্ছে নেয়ামতুল আফিয়া সুস্থতা এবং নিরাপত্তার নামক আই লাতি হায়াত ইল্লা বেহায় যদি মানুষ সুস্থ না থাকে আর যদি মানুষ নিরাপদ না থাকে সুস্থতা এবং নিরাপত্তা সুস্থ এবং নিরাপদ না থাকে তাহলে দুনিয়ার সু কোনো সুখই না যতই দুনিয়ার টাকা পয়সার ওপর আপনাকে সিয়ে দেওয়া হোক যে আপনাকে টাকা পয়সার ওপরে আপনাকে বিছানা করে দেওয়া হইল এই টাকা পয়সা আপনি যদি একশো বছরও বাঁচেন তবু শেষ করতে পারবেন না আগামী আপনার দশ প্রজন্ম শেষ করতে পারবে না খেয়ে দিয়ে ভোগ করে কোনো শান্তি নেই ভালো ভালো খাবার আছে কিন্তু এক পানি ভিতরে ঢুকছে না অনেক আছেন এমন হয়ে যাচ্ছে যে এত ভালো ভালো খাবার এত ভালো ভালো জুস আর এত ভালো ভালো ইফতারির ব্যবস্থা আছে কিন্তু একটা ঢোক পানি ঢোকাইতে পারছেন না এক ঢোক শরবত নিতে পারছেন না একটু স্যুপ নিতে পারছেন না সুপ হ্যান আল্লাহ হ্যাঁ রোজা রাখতে পারছেন না খেতেও পারছেন না আবার ছটপটও করছেন খিদায় লেগেছে মনটা চাইছে খাবো কিন্তু ভিতরে ঢুকাইতে পারছেন না আল্লাহ আপনার চিন্তা করুন তো বলছেন যে আফিয়াতের নিয়ামত না থাকিলে। মানুষের দুনিয়াতে কোনো সুখ নেই তিন নম্বর মূল নিয়ামত হচ্ছে না ইসলাম আছে মুসলিম মাসাউমদুলিল্লা আর দুই নম্বর সুস্থ আছেন আর পদ আছে সৌদি আরবে শারীরিকভাবে সুস্থ মানসিকভাবে সুস্থ আর নিরাপদ আলহামদুলিল্লাহ চলাফেরা করছি নিরাপদ এফতার ক্যাম্পে এসেছি কিন্তু এত অভাবে যে পকেট একটা রিয়ালও নেই পকেটে একটা রিয়ালও নেই কি খাবো গিয়ে তাও নেই যদি এমনটা থাকে তাহলে কি সুখ আছে গুরুত্বপূর্ণ তাহলে এই স্বচ্ছলতার নেমন সচ্ছলতা মানে এই নয় অনেক পয়সা হয় কিন্তু সচ্ছলতা মানে আমার গোটা মাস সংসার চালাতে কোনো অসুবিধা যাবে না কারন করতে একটা পয়সা ধার করও না নিতে। بس নেমাতুল গিনা সচ্চলতার নিয়ম الَّতি লা ইতমুল আইশ ইল্লা বিহা মানুষ জীবন যাপন করতে পারে না। পয়সা ছাড়া মানুষ জীবন যাপন করতে পারে না। কারণ সংসার চালাতে আপনাকে ধরেন মাসে যে টাকাটা পাঠায় তো সেই টাকাটা আপনাকে দিতে হবে। আপনার স্ত্রী খরচ দিতে হবে, ছেলে মেয়ের খরচ দিতে হবে। বাপ মা টাকা পয়সায় বাপ মা কো হচ্ছে, তাদের খরচ দিতেই হবে। এখন আফিয়াতের দোয়া সম্পর্কে আফিয়াত মানে কি বললাম সার্বিক সুস্থতা সুস্থতা এবং নিরাপত্তা নিরাপত্তা। এই ক্ষেত্রে কিছু দোয়া এই অল্প সময়ের মধ্যে বেশি সময় নেই বলার আগে আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি আপনাদের অধিকাংশ মানুষ আলহামদুলিল্লাহ সুস্থ তাই না সুস্থ মানুষের চাওয়ার লিস্ট অনেক লম্বা যদি আপনাদেরকে বলা হয় যে আল্লাহর কাছে যা চাও দ করো তাহলে আপনাদের লিস্ট অনেক লম্বা হয়ে যাবে ঠিক না আল্লাহ কি আমাকে জান্নাত দাও তাই না আল্লাহ আমাকে সুখে রাখো সুস্থ রাখো ঠিক না তারপরে নিরাপদ রাখো রোজিতে বরকত দাও আচ্ছা ছেলে মেয়ে দাও ছেলে মেয়ে না থাকলে ছেলে ছেলে মানুষ করা তো ইত্যাদি ইত্যাদি যার বিয়ে মানসিক ও অশান্তি আছে কারো পারিবারিক অশান্তি আছে ইত্যাদি আল্লাহ দূর করে দাও মানে লিস্ট লম্বা হয়ে যাবে চাওয়ার কিন্তু একজন অসুস্থ মানুষ কে যদি বলা হয় যে তুমি তো অসুস্থ তুমি তোমার লিস্ট পেশ করো অসুস্থ অবস্থায় তোমার আল্লাহর কাছে দুয়ার লিস্ট পেশ করো তাহলে সে কোন দোয়া করবে বলেন একটি শুধু দোয়া ওই একটা ছাড়া কোনো ফিকিরি নেই ওই স্ত্রীর কথা ভুলে গেছে ছেলে কথা ভুলে গেছে বাপ মায়ের কথা ভুলে গেছে চাকরি বাকরি ভুলে গেছে হ্যাঁ কতদূর চিন্তা করার আমার সময় নেই একটি দোয়া শুধু সবসময় মনের দোয়া কি যে আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও কত গুরুত্বপূর্ণ কথাটা চিন্তা করুন একজন অসুস্থ মানুষের দোয়া চাওয়া পাওয়া শুধু একটি যে আল্লাহ আমাকে আগে ভালো করে দাও আল্লাহ আমাকে সুস্থ করে দাও আর সুস্থ মানুষের চাওয়ার শেষ নেই চাওয়ার শেষ নেই এইটা দাও সেটা দাও ওইটা দাও ওইটা দাও ঠিক না কত বড় নিয়ামত তাহলে চিন্তা করো সুস্থতার নিয়ামত আর আফিয়াতের নিয়ামত এই আফিয়াত যে এত গুরুত্বপূর্ণ সেই জন্য আব্বাস রাজি আল্লাহ ভাতি বলছেন যে ভাতিজা একটি আমাকে এমন দোয়া শিখিয়ে দাও যেই দোয়া আমি করবো স্পেশাল একটি দোয়া শিখিয়ে দাও তো রসুর উল্লা একটা শব্দের দোয়া শুধু শিখাচ্ছেন এ আম মে সলিল্লাহ আল আফিয়া চাচা আল্লাহর কাছে আফিয়াত চান মানে সার্বিক নিরাপত্তার সুস্থতা তলব করুন আফিয়াতের দোয়া করুন বলছিলেন কয় একদিন হয়ে গেল তারপর আমার গিয়েছি একটা দোয়া তো শিখলাম ওইটি এটা তো আমার জানা নাই মোটামুটি আফিয়াত চাই কিন্তু এত গুরুত্বপূর্ণ এটা তার ধারণা ছিল না কয়েকদিন পর আমার গিয়েছি

আল্লাহু আফিনি ফিসামঈ আমার শ্রবণ শক্তি সন্ধ্যায় সুস্থ রাখো আল্লাহু আফিনি বিবাসারি আমার দৃষ্টি শক্তি হ্যাঁ সুস্থ রাখো লা ইলাহা ইল্লা আনতা তিন তিন বার করে পড়তে বলেছে ওয়াহিনাতুমসি সকালে এবং বিকালে হাদিসটি আল আদাউল মুফরাদ এমবখারী মাওলানা নিয়েছেন হাদিসটি হাসান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জানাজার দোয়ায় যে দোয়াগুলি পড়তেন একটি তো হচ্ছে জানাজার দোয়া অধিকাংশ লোকেরা কিন্তু আমাদের দেশে জানে না অথচ জানাজা ফরজে কিফায়াত সূত্ররা এই জানাজার দোয়া শিখা ফরজ কি আল্লাহ মাগফির না ও মাইয়াতানা ওয়া শাহিদিনা ওয়া এই দোয়া শিখা ফরজ মুখস্থ করার ফরজ তারপরে দুই নম্বর দোয়া মুখস্ত আছে একটু বলুন তো দেখি দুই নম্বর দোয়া হ্যাঁ কি আছে না নাই কি আল্লাহ মাংফেরুল্লাহু ওয়ারহামু ওয়া আ ফেহি ওই যে আফেহি আল্লাহ একে নিরাপত্তা মারা গেছে মাইয়াতের জন্য জানাজাত তারপর আল্লাহ তাকে আফিয়াত দাও নিরাপত্তা দান করো এখন তার সুস্থতা নাই তা তুমি চলে গেছে কিন্তু নিরাপত্তা মানে যে কবরে নামাবো আল্লাহ তুমি কি করো নিরাপত্তা দান করো তারপর এই যে রমজান মাসে কনৌদ করছেন হ্যাঁ আল্লাহ মাহদানি হিমান হায়দায় ওয়াফেনী

আর নিয়ামত আর এই যে নিরাপত্তার নিয়ামতের গুরুত্ব দেবেন এবং এই নিরাপত্তাকে রক্ষা করার জন্য আল্লাহর সুক্রিয়া বেশি বেশি আদায় করবেন আল্লাহ রাখবেন নিয়ামতকে নেকির কাজে লাগাবেন গুনার কাজে লাগাবেন না পাপের কাজ থেকে বেঁচে থাকবেন ওসল্লাহ মহাম্মদ মোহাম্মদ আলী ওসাহে আজমাই